আমরা অনেকেই অনেক সময় আমাদের বাচ্চাগুলোর জন্য হোমিওপ্যাথিক ওষুধ খুঁজি, কিন্তু আমরা পাই না, আমরা জানি না কোথা থেকে নিতে হবে, বা অনেক সময় আমাদের অ্যালোপ্যাথিক ওষুধে কিন্তু কাজ হয় না, বা হলেও তার সাইড এফেক্টস কিন্তু খুব বাজে রকমের হয়, যেটাতে খুব সাংঘাতিক সমস্যা হয়ে যায় বাচ্চাগুলোর। তাই এখানে আমাদের কলকাতা শহরের মধ্যেই এই যে মেট্রোপলিটন হোমিও সেন্টার, এইখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই অবলা বাচ্চাদের জন্য হোমিওপ্যাথিক ওষুধ। দেখুন এখানে লেখাই আছে pet homeopathy medicines available here. Phone number আমি দিয়ে দিলাম, এখানেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দোকান, দেখুন এই যে হচ্ছে দোকান। আর এই দিকে রয়েছে আপনাদের মেট্রোপলিটন মোড়, এখান থেকে ডান দিকে গেলেই হচ্ছে মেট্রোপলিটন বাইপাসের মোড়, বাইপাস ধাবা। এই এসে আপনারা এই সোজা চলে গেছে, যেটা আপনাদের ক্যানাল রোডের দিকে চলে গেছে। আর এইখানে হচ্ছে এই হচ্ছে দোকান মেট্রোপলিটন হোমিও সেন্টার। আচ্ছা, যে দোকানের কথা আমি আপনাদের এতক্ষণ বললাম বা আপনাদের দেখালাম, সেই দোকানের ওনার এখন আমাদের সাথে উপস্থিত রয়েছেন। নাম বললেন আপনার?
সোহম রায়চৌধুরী।
সোহম রায়চৌধুরী। তো ওনার থেকেই আমি জেনে নিই যে এখানে আমরা জেনে নিই যে এখানে কি কি ধরনের ওষুধ উনি রাখেন এবং এই সুন্দর চিন্তাভাবনাটা করার ওনার প্রেরণাটা কোথায়। আসুন।
অ্যাকচুয়ালি আমাদের এটা হচ্ছে বেসিক্যালি হিউম্যান বেসড হোমিওপ্যাথিক মেডিসিনই পাওয়া যায়।
হুম
আমাদের চারটে ব্রাঞ্চ আছে, একটা সল্টলেকে আছে সল্টলেক হোমিও সেন্টার, একটা মেট্রোপলিটন হোমিও সেন্টার যেটা আজকে আপনি এসেছেন, একটা হচ্ছে গাঙ্গুলি বাগানে গাঙ্গুলি বাগান হোমিও সেন্টার, আর একটা লাস্ট সুভাষগ্রাম, এটাও একটা হোমিও সেন্টার।
হুম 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 আচ্ছা,
এবার আমাদের ব্যাপারটা হচ্ছে হিউম্যান বেসড homeopathy নিয়েই কাজ করা হতো।
হুম হুম
দেন আমরা দু হাজার বাইশ সালে আমি জাস্ট স্ক্রল করছিলাম কিছু আমার নিজস্ব কিছু পেট আছে, তো সেক্ষেত্রে আমি স্ক্রল করছিলাম নেটে যে homeopathy ট্রিটমেন্ট কী করা যেতে পারে।
হুম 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 হুম
অ্যান্ড বাই that time আমি ডাক্তারদের সঙ্গে যখন কথা বলতাম তখন জানতে পেরেছি যে হোমিওপ্যাথিক ওষুধ প্রচুর ভালো কাজ করে ওদের ক্ষেত্রে, because homeopathic ওষুধ কাজ করে through nerve, nervous system, correct?
হুম হুম হুম
আর আমাদের হিউম্যানদের বেসিক্যালি কী হয়, আমরা এত পলিউটেড থাকি, মানে স্মোক করা হোক what ever, যেটা আমাদের নার্ভটাকে একটু হলেও ডাউন করে দেয়।
একদম। হুম হুম
হোয়ারঅ্যাজ এই পেটদের ক্ষেত্রে যেটা হয় না, ওরা কিন্তু এই আর ওদের ক্ষেত্রে হচ্ছে ওষুধ খুব ফাস্ট কাজ করে, আমি দেখেছি।
হুম হুম কাজ করে, রাইট।
তো আমি বেসিক কিছু ওষুধ ইউজ করতাম for the time being, like আমার যখন কুকুরে কিছু হতো, হাঁচি হলো বা কিছু সর্দি কাশি হলো, ব্রায়োনিয়া অ্যাকোনাইট ইউজ করেছি অ্যান্ড মিরাকেলাসলি খুব ভালো রেসপন্স পেয়েছি ওই সময়টা।
hmm hmm হুম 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 ওকে ওকে ওকে
দেন I thought of চলো আমি দেখতে পারি এবার কিছু নতুন কিছু কোনো কোম্পানি আছে কিনা যারা অথেন্টিক ওষুধ বানায় পার্টিকুলারলি একদম পেটদের জন্য।
হুম হুম একদম।
Then I got to know about this Goel Vet Pharma, ঠিক আছে।
right.
আর এটা অনেক পুরনো কোম্পানি, এটা হচ্ছে মিরাট, মিরাটের কোম্পানি, ঠিক আছে।
যেটা ব্যাঙ্গালোর বেসড কি? মিরাট, মিরাট বেসড, ওকে ওকে।
তো গোয়েল ভেট ফার্মার আমি খবর পাই, দেন আমি ওদেরকে মেল করি, দেন একটু সময় লাগে আমাদের কথাবার্তা হতে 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 হতে।
হুম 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 হুম
দেন আমি অ্যাসিওর করি যে আমি এখানে এখানে আমার মনে হয় ব্যাপারটা আমার মতো অনেক লোক থাকবেন যারা পেট সেগমেন্টে একটু ইন্টারেস্টেড হবে homeopathy, because আজকের দিনে আমি মনে করি আমি আমার বাচ্চাকে যখন ওষুধ দিতে যাবো, it has মানে it should have no side effect, right?
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি Exactly. হুম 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 Right right.
তো সেখানে যখন পেট সেগমেন্টে যখন হবে, ও আমার বাচ্চার কাছে, ঠিক আছে, তো আমি চেষ্টা করবো ওর জন্য রাখা ওষুধটা, সেটা হচ্ছে আপনার side effect free.
হুম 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 ঠিক, Right,
আর homeopathy যে ব্যাপারটা আছে, নীল সাইড এফেক্ট হোক বা সাইড এফেক্টটা লেস সাইড এফেক্ট আছে অবভিয়াসলি।
লেস লেস একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে হচ্ছে আমি এটাই প্রেফার করেছি, আমার কাজও হয়ে গেছে।
হুম হুম
দেন গোয়েল ভেট ফার্মা আমার সঙ্গে কথাবার্তা বলার পর আমাকে ডিস্ট্রিবিউটারশিপ দিয়ে দেয়।
ঠিক আছে, ওকে,
আমি ওয়েস্ট বেঙ্গলে এখানে কাজ করি, কলকাতাতে হচ্ছে আমাদের ব্রাঞ্চ আছে, এবং আমি অনেক পেট সেগমেন্টে পেট শপে মেডিসিন পাঠাই, ঠিক আছে।
বাহ, আচ্ছা, হুম হুম
আপনি এখানে করোনা বলুন বা আমাদের ভেটাসিও নিউ টাউনে বলুন, যে কোনো জায়গায় এই মেডিসিন পেয়ে যাবেন, homeopathic মেডিসিনগুলো।
okay okay okay, very nice, very nice.
ঠিক আছে।
আর আপনার যে এই যে চারটে শাখার কথা বললেন, সবকটাতেই কি ভেট ওষুধ পাওয়া যায় এরকম?
হ্যাঁ হ্যাঁ, সব কটারই সেগমেন্টে আছে, ঠিক আছে।
সবকটা, ঠিক আছে। আর যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপ বা কল করলে আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ, আমি গাইড করে দেবো। ইভেনচুয়ালি আমি এটাও করে দিই, আমাদের যেসব কোনো দোকানে, মানে আমি আমাদের দোকান এবং আমার এটাই বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সেখানে ওষুধটা পাওয়া।
হুম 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 হুম
সো আমি যেটা করি সেটা হচ্ছে যেসব দোকানে আমি মেডিসিন পাঠাই, যেগুলো পার্টিকুলারলি একদম অ্যাকচুয়ালি পেট সেগমেন্ট মানে পেট শপ, সেখানকার ফোন নাম্বার বা সেখানকার অ্যাড্রেস আমি দিয়ে দেবো, যেটা নিয়ার বাই হবে আপনার, আপনি সেখান থেকে ওষুধ নিয়ে নিতে পারবেন।
হুম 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 Very nice,
আপনাকে আমার ওয়েট করতে হবে না, আপনি ওখান থেকে পেয়ে যাবেন।
Very nice.
আপনি এখানে ফোন করে নেবেন, আমি আপনাকে অ্যাড্রেস দিয়ে দেবো, কেমন?
ঠিক ঠিক ঠিক, thank you, thank you so much.